আর দেশের মানুষ এত নোংরা, এটা পরিষ্কারই করে না, তাই না রিমন?
আর দেশের মানুষ সব নোংরা, এত আগাছালা, এত আগাছালা, এই সব নোংরা করে থুয়ে দেয় দেশের মানুষ।
কিছুই করে না, আমরা না ছাড়া কিছুই করে না। একটা মানুষ তো আবার পারে, একটা মানুষ তো আবার পারে।
যদি এই দেশের মানুষ সব ভালো থাকতো, এই নোংরা কি থাকতো নাই?
দেশের মানুষ যদি এইসব গাছগাছালি কাটিয়ে যদি ভালো করতো, এই দেশের মানুষ এখন দূষিত করে ফেলাচ্ছে।
ও ঠিক, এই নোংরা, এইরকম নোংরা, আমি তো কিছু বুঝলাম না ভাই।
পরিবেশ থাকলে পরে তো দেশের মানুষের অনেক আগে বাঁচানি, আগে বাঁচানি।
এ ভাই, এই পরিবেশটা আছে বাগানি, তাহলে মানুষ তো কিছু করেই না।
মানুষ তো কিছু করেই না দেশের বিষয়, কিছু গ্রামের পরিবেশ আগে আগে বাঁচানি।
আর দেশের আমরা গ্রামের পরিবেশ বাঁচাবো, তারপরে আমরা আরাম করব।
শহরের মতন তো আমরা না, শহরের মতন তো আমরা না, গ্রামের পরিবেশ বাঁচাবো আমরা।
শহরে সব মানুষ খালি, আমরা যদি বাইসে থাকতাম তাহলে এই কাম করতাম। এদের এখনো বাইসে আছে। এদের বো, আমার মনে যেটি করছে তোর মনে কি সেটি করছে?
হ্যাঁ।
মুই তো কত দামি মুন্ডা আসতেছে।
এ ভাই, এ দাঁড়ান,
ও ভাই, ও ভাই, ও ভাই, দাঁড়ান, ও ভাই, ও ভাই, দাঁড়ান।
এ ভাই, এ দাঁড়ান, এ ভাই, দাঁড়ান।
এ ভাই, এটা কত টাকায় ভাগ করিনি
না, আমার গ্রামের সততা বেচা যাবে না। ওই বেটা নেয় নাই দেখাইছি, শালা শালা আবার আসবি নি।
করবি নি শালার, এই সব মানুষ আছে গ্রামে।
মনি জাহানার টক পড়বি নি গুদ্দে সাহুন আসবি নি।
ওই যে সামনে একটা দোকান দেখা যায়, যাই কিছু কিনা টিনা খাই। এমনি দেহাতি গ্রাম ভয় ভয় করে, কি যে কিনা খাই। যাই আগে দোকানে যাই, কিছু কিনা তো খাই। ও দোকানদার ভাই, দোকানে কি আছেন? এক প্যাকেট বিস্কুট দেন, তাড়াতাড়ি দেন, খুব ক্ষুধা লাগেছে। কয় টাকা?
5 টাকা।
5 টাকা। আমার মানি ব্যাগ কই গেল? আমার মানি ব্যাগ, আমার মানি ব্যাগটা খুঁজে পাইতাছি না। আমার মানি ভাই, আমার মানি ব্যাগটা পাই। দোকানদার ভাই, আমার মানি ব্যাগটা পাইতাছি না, বিস্কুটটা রাখা দেন। ওই ভাইরা ডাকছিল, বোধহয় ওইখানেই মানি ব্যাগটা পড়ছে। আমি যাই, তাড়াতাড়ি করে যাই।
ঠিক আসবে, ঠিক আসবে, ঠিক আসবে।
ঠিক আছে।
ঠিক আছে।
ওজনে বলে ঠিক আছে।
আচ্ছা ভাই, বলছিলাম কি, আপনারা তো সেখন আমারে ডাকছিলেন, আমি তো খেয়াল করি নাই। আপনারা কি এইখানে কি একটা মানি ব্যাগ পাইছেন?
না, মানি ব্যাগ টানি ব্যাগ কোনো কিছু পাই নাই।
ভাই, মানি ব্যাগ আছে, আপনি যখন ডাকছিলাম আপনি খেয়াল করেন না। দেখি মানি ব্যাগটা দেন ভাই। এ নেন ভাই, মানি ব্যাগটা ঠিক আছে নাই?
ভাই দেন। আচ্ছা ভাই, মানি ব্যাগটা দেন, আমি আপনারে কিছু খাওয়াইতেছি। ভাই, এই যে 1000 টাকা ধরেন, দোকানের থেকে কিছু বিস্কুট কিনা খাইয়েন।
ভাই, 1000 টাকা দিছে।
আগে বিস্কুট টিস্কুট খেয়ে নেই, তারপর আপনার মানি ব্যাগ দেবো।
আচ্ছা ভাই, এই যে 1000 টাকাটা দিলাম, আপনারা দোকানের থেকে তাড়াতাড়ি কিছু কিনে আনেন, বুঝেছেন? এ ভাই, ভাই দাঁড়ান, ও দোকান তো অনেক দূরে, আপনি আমার হুন্ডাটা নিয়ে যান। আর তাড়াতাড়ি আসবেন।
আচ্ছা ভাই। আচ্ছা ভাই।
ওই ভাইটা যে কখন গেল আর আইতাছে না, কখন যাইবো,
এই চলে আসবিনি, চলে আসবিনি আর একটু পর।
কখন আইবো, গেছে তো অনেকক্ষণ।
চলেই আসবিনি আর একটু পর।
শালার ভাই তো এখনো আইলো না, কি যে করি।
দেখি ভাই ফোনটা।
এই যে ভাই ধরেন।
হ্যালো রিমল, তুই কোনে? তুই আসতেছিস তো, তোর এতক্ষণ লাগে? তুই খা দে, দাঁড়া আমি আসতেছি। ভাই কাছে ধরেন, আমি আসতেছি।
ভাইটা যে কত ভালো ছিল, আমার এতটি টাকা পাইয়া দিল, আবার হুন্ডাটাও নিয়ে গেল, সাথে মানি ব্যাগটা অনেক টাকা ছিল, আবার মোবাইলটাও নিয়ে গেল। আল্লাহ, ওই ভাইটার যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। আমার হুন্ডাটা অনেক দামি, এখন যে আমি কি করব, ভাইটার যেন কিছু না হয় আল্লাহ। সন্ধ্যা হয়ে গেল, ওই বাইকগুলা তো এখন আসে না। আমার হুন্ডা, মানি ব্যাগ, মোবাইল তাহলে সব কি ছিনতাই হয়ে গেল। আল্লাহ, আমাকে আমার হুন্ডা ফেরত দিয়ে দাও আল্লাহ। আমার মানি ব্যাগ, আমার মোবাইল, আমার হুন্ডা কত দামি ছিল, সব কিছু সব আমি শেষ হয়ে গেলাম, আমি নিঃস্ব হয়ে গেলাম। আল্লাহ, আমার সব কিছু আল্লাহ তুমি আমার পাই দাও।
শালার কাছে সব
মানি শালা আমার গ্রামে আছে, আমারে ভাত দাও। হ্যাঁ শালা।